Di Maria. Oh, what a goal! What a strike!
Argentina র সর্বকালের সেরাদের একজন Angel Di Maria. Olympic, Copa America থেকে বিশ্বকাপ ফাইনাল, ডি মারিয়া Argentina র হয়ে যে কটি ফাইনালে গোল করেছেন তার সবকটি জিতেছে Argentina.
He was a little frustrated then. What an effort! And what a goal!
গত বছর কোপা আমেরিকা জিতে অবসর নেওয়া ডি মারিয়া তার ক্যারিয়ারে অসংখ্য চোখ ধাঁধানো গোল করেছেন। তাই ডি মারিয়ার সেরা দশটি গোল বাছাই করা রীতিমতো অসম্ভবই। তবুও ফুটবল টাইমসের আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব তার সেরা দশটি গোলগুলো। চলুন কথা না বাড়িয়ে একে একে দেখে নেওয়া যাক ডি মারিয়ার সেরা গোলগুলো। নাম্বার এক, দুই বিশ্বকাপে বড় ব্যবধানে জার্মানির বিরুদ্ধে হারের প্রতিশোধের মঞ্চ দুই হাজার বারো সালে আসে Argentina র সামনে। প্রীতি ম্যাচে জার্মানির ঘরের মাঠ ফ্র্যাঙ্কফুর্টে তিন এক গোলের জয় নিয়ে আসে Argentina. এই ম্যাচে অবিশ্বাস্য এক গোল করেন আনহেল ডি মারিয়া। ডিবক্সের সামান্য সামনে থেকে জার্মানির রক্ষণ ভেদ করতে না পেরে বল নিয়ে কিছুটা পিছিয়ে আসে আর্জেন্টাইনরা। সে সময় মাঝ মাঠের সামান্য নিচে বল পেয়ে যান মারিয়া। সেখান থেকেই সরাসরি শট নেন এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। বুলেট গতির শট গোলকিপারকে কোনো প্রকার নড়াচড়ার সুযোগ না দিয়েই জড়িয়ে যায় জার্মানির জালে। নাম্বার দুই, প্রতিপক্ষ হিসেবে ফ্রান্স ডি মারিয়ার বেশ পছন্দের। মূল কথা, কোয়ালিটি দলের সাথে পারফরমেন্স করতে বেশ ভালোবাসেন তিনি। ডি মারিয়ার ক্যারিয়ারের অন্যতম সেরা গোলটি আসে রাশিয়া বিশ্বকাপে ফ্রান্সের বিরুদ্ধে। শেষ ষোলোয়ের লড়াইয়ের ম্যাচে মাত্র তেরো মিনিটেই পেনাল্টি থেকে গোল করে ফ্রান্সকে এগিয়ে নেন গ্রিজম্যান। একচল্লিশতম মিনিটে দলকে সমতায় ফেরান নাম্বার ইলেভেন। ডি মারিয়াকে ডিবক্সের অনেক বাইরে বল দেন নাহুয়েল গুজমান। বল পেয়ে এক মুহূর্ত দেরি না করে বাম পায়ের জোরালো শটে প্রায় চার গজ দূর থেকে ফ্রান্সের জাল কাঁপান ডি মারিয়া, যেটি এখন পর্যন্ত ডি মারিয়ার ক্যারিয়ারে অন্যতম সেরা গোল। নাম্বার তিন, ডি মারিয়া এই গোলটিও করেন ডিবক্সের বাইরে থেকে। ঘটনা ফরাসি লিগের। ডিবক্সের সামনে মারিয়াকে বল পাস দেন ভিতিনহা। বল ধরে নিয়েই খেয়াল করলেন গোলকিপার ফার্স্ট বারে দাঁড়িয়ে আছে, ফলে তিনি খুঁজে নেন সেকেন্ড বার। কিছুটা হাওয়ায় ভাসিয়ে শট নেন দূরের বার পোস্টে। ডি মারিয়ার মাপা শট খুঁজে নেয় প্রতিপক্ষের জাল। বাঁকানো শটটি এতটাই নিখুঁত আর সুন্দর ছিল যে সেদিন প্রতিপক্ষের গোলকিপারও উপভোগ করেছিল মারিয়ার গোল। নাম্বার চার, কর্নার কিক থেকে বাঁকানো শটে এমন গোল সহসা দেখা যায় না ফুটবলে, তাও আবার ডিরেক্ট শটে। সেই অসম্ভবকেই সম্ভব করেন এই আর্জেন্টাইন। দুই হাজার আঠারো সালে ফরাসি লিগ ওয়ানে নিমস অলিম্পিকের মাঠে গিয়ে শুরুতে দুই গোল হজম করে ফেলেছিল প্যারিসের দলটি।
সেখান থেকে চল্লিশ মিনিটে ডান প্রান্তে কর্নার কিক পায় পিএসজি। কিক নিতে যান ডি মারিয়া। তিনি বাম পায়ে সোজা শট নেন একেবারে পোস্ট লক্ষ্য করে, কিন্তু বলটা দুরূহ কোণ থেকে বাতাসেই বাঁক নেয়, সোজা ঢুকে যায় নিমসের জালে। দলটির গোলরক্ষক পল বার্নাডোনি ঝাঁপিয়ে পড়েও বলের নাগাল পেতে ব্যর্থ হন। অবশ্য গোলরক্ষকের দোষও ছিল কিছুটা, তিনি গোল লাইন ছেড়ে উপরে দাঁড়িয়েছিলেন। তিনি ভাবতেও পারেননি ডি মারিয়া ডিরেক্ট শট নেবেন। এদিন ডি মারিয়া ব্রেক থ্রু দেওয়ার পর ম্যাচের সাতাত্তর মিনিটে এমবাপ্পে ও ইনজুরি সময় কাভানি আরও দুটি গোল করেন। শেষ পর্যন্ত চার দুই গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে পিএসজি। নাম্বার পাঁচ, শুধু ওপেন প্লেতে নয়, ফ্রি কিকেও সিদ্ধহস্ত ডি মারিয়া। কথায় আছে সঙ্গদোষে লোহা ভাসে, ডি মারিয়ার ক্ষেত্রেও তাই হয়েছে। মেসির সাথে একসঙ্গে দীর্ঘদিন খেলার কারণে তার ফ্রিকিকও দারুণ হয়েছে। লিগ ওয়ানে মন্টোপেলিয়ারের বিরুদ্ধে খেলছিল পিএসজি। ম্যাচের প্রথম হাফের ইনজুরি টাইমের খেলা চলছে, এমন সময় ডিবক্সেরও প্রায় পনেরো গজ দূর থেকে ফ্রিকিক পায় পিএসজি। শট নিতে আসেন দলের সবচেয়ে অভিজ্ঞ খেলোয়াড় ডি মারিয়া। এত দূর থেকে গোল হবে এমনটা ভাবাই যেখানে বিলাসিতা, সেখানে কল্পনার সীমাকে অতিক্রম করে যান ডি মারিয়া। ডি মারিয়ার দুরন্ত শট বার পোস্ট ঘেঁষে জড়িয়ে যায় মন্টোপেলিয়ারের জালে। নাম্বার ছয়, ডিবক্সের বাইরে থেকে গোল করাকে ডি মারিয়া স্বভাবসিদ্ধ করে নিয়েছেন। চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির প্রতিপক্ষ ছিল স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনা। ম্যাচটি ছিল মেসি বনাম ডি মারিয়ার দ্বৈরথ। ম্যাচের তখন মাত্র চুয়ান্ন মিনিটের খেলা চলছে। দুই শূন্য গোলে তখন পিছিয়ে আছে বার্সেলোনা। বার্সার ডিবক্সের অনেকখানি বাইরে থেকে বল পেয়ে অবিশ্বাস্য এক বাঁকানো শট নেন ডি মারিয়া। অবিশ্বাস্য বলছি এই কারণে, কারণ বাম পায়ে সাধারণত ইনসুইং শট নেওয়া যায়, কিন্তু ডি মারিয়া নিয়েছিলেন আউটসুইং শট এবং মুহূর্তেই বার্সেলোনার জাল ঘেঁষে বল চলে যায় জালে। ডি মারিয়ার গোলে তিন শূন্যতে এগিয়ে যায় পিএসজি। নাম্বার সাত, ফরাসি লিগ ওয়ানে একটি ম্যাচে অবিশ্বাস্য এক ফ্রিকিক গোল করে সবাইকে স্তব্ধ করে দেন Argentina র এই বাজিকার। মার্সেলের বিরুদ্ধে ফ্রিকিক পেয়েছিল পিএসজি। ফাউলের স্পট ছিল ডিবক্সেরও অনেক বাইরে থেকে। সাধারণত দূরত্ব যত বেশি হয় সেই ফ্রিকিক রুখে দিতে গোলকিপারদের তত বেশি সহজ হয়, কিন্তু ডি মারিয়া বলেই প্রসঙ্গ ভিন্ন। বল বসিয়ে বাঁ পায়ে শূন্যে ভাসিয়ে চোখ ধাঁধানো এক শট নেন। একেবারে পোস্ট ঘেঁষে ডি মারিয়ার শট জায়গা করে নেয় মার্সেলের জালে। পুরো ঘটনা গোলকিপারের চোখের সামনে ঘটলেও সেটি দেখা ছাড়া কিছুই করার ছিল না এই গোলকিপারের। নাম্বার আট, ডি মারিয়া তখন রিয়াল মাদ্রিদের খেলোয়াড়। মাদ্রিদের হয়েও তিনি অসংখ্য দৃষ্টিনন্দন গোল করেছেন। তার অসংখ্য গোলের মধ্যে এটি একটি। রিয়াল বেতিসের বিরুদ্ধে মাঠে নেমেছিল ডি মারিয়া রোনালদোদের মাদ্রিদ। রিয়াল বেতিসের হাইলাইন ডিফেন্সে ফাটল ধরাতে না পেরে পিছিয়ে আসে রিয়াল মাদ্রিদ। তবে ডিবক্সের অনেক বাইরে দাঁড়িয়ে থাকা ডি মারিয়া নেন মাটি কামড়ানো এক দূরপাল্লার শট। বুলেট গতির শট সবাইকে ফাঁকি দিয়ে জড়িয়ে যায় বেতিসের জালে।
নাম্বার নয়, কোপার ফাইনালের শুরু থেকেই দুই দলই আক্রমণের পথ বেছে নেয়। গোটা টুর্নামেন্ট ফাঁকা মাঠে খেলার পর ফাইনালে দর্শকদের উপস্থিতি দুই দলকেই বাড়তি উদ্যম দেয়। তবে মাঝ মাঠেরও নিচ থেকে রদ্রিগো ডি পলের একটা ডিফেন্স ছেড়া তুখোড় পাসই গোটা ব্রাজিল ডিফেন্সকে পর্যদুস্ত করে। ব্রাজিলিয়ান লেফট ব্যাক রেনান লোদিকে স্পিড এবং স্কিল দুয়ে পরাস্ত করে গোল করেন অ্যাঞ্জেল ডি মারিয়া। আগের ম্যাচে শুরুর একাদশে জায়গা না পেলেও ফাইনালে নেমেই চোখ ধাঁধানো গোল করে দলকে এগিয়ে দেন নেইমারেরই তৎকালীন প্যারিস ক্লাব সতীর্থ। একুশ মিনিটে দুরন্ত চিপ শটে বক্সের ধারে এগিয়ে আসা অসহায় এডারসনকে পরাস্ত করেন তিনি। এই গোল নিয়ে আজও বিতর্ক চলে। ব্রাজিল সমর্থকরা অফসাইড বলে দাবি তুললেও আধুনিক প্রযুক্তিতে তা প্রমাণিত হয়নি। নাম্বার দশ, সর্বশেষ ফাইনালের ঘটনা। ডিবক্সের ভিতরে ডি মারিয়াকে ফাউল করে ফেলে দেন ফ্রান্সের ফরওয়ার্ড উসমান ডেম্বলে। ফলে রেফারি পেনাল্টির সংকেত দেন। সেখান থেকে গোল করে দলকে শুরুতেই এগিয়ে নেন মেসি। পঁয়ত্রিশ মিনিটে দ্বিতীয় গোল পায় Argentina. দুই শূন্যতে Argentina কে এগিয়ে দেন ডি মারিয়া। গোলের প্রেক্ষাপট তৈরি করেন সেই মেসি। ফ্রান্সের রক্ষণের বুক চিড়ে তার বাড়ানো সোনালি পাস পান ম্যাক অ্যালিস্টার। সেখান থেকে বল পান ডি মারিয়া এবং নিখুঁত ফিনিশ করেন মেসির এই সতীর্থ। ব্যাস, গোল করে কেঁদে ফেলেন ডি মারিয়া। আপাত দৃষ্টিতে গোলটি অতটা দৃষ্টিনন্দন না হলেও গুরুত্বের বিচারে এটি তার ক্যারিয়ারের অন্যতম মূল্যবান গোল। সুপ্রিয় দর্শক, এই দশটি গোলের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি সেরা মনে হয়েছে? কমেন্ট করে জানিয়ে দিন যে কোনো একটি গোলের কথা, অথবা জানাতে পারেন ফুটবলার হিসেবে ডি মারিয়াকে কেমন লাগে আপনার কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। এমনই সব আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।